আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 27 এপ্রিল 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বিশ্বব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকিতে বাংলাদেশ কোন শ্রেণীতে রয়েছে? ক, লাল। বিশ্বব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকিতে বাংলাদেশ কোন শ্রেণীতে রয়েছে? ক, লাল। খাদ্য মূল্যস্ফীতির হার কত শতাংশ হলে কোনো দেশকে লাল শ্রেণীতে রাখা হয়? গ, 5 থেকে 30%। খাদ্য মূল্যস্ফীতির হার কত শতাংশ হলে কোনো দেশকে লাল শ্রেণীতে রাখা হয়? গ, 5 থেকে 30%। ওয়াগাহ সীমান্ত বা ওয়াঘা বর্ডার কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? খ, ভারত ও পাকিস্তান। ওয়াঘা সীমান্ত অথবা ওয়াঘা বর্ডার কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। বিশ্বের অন্যতম শীর্ষ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এর প্রতিষ্ঠাতাকে? ঘ, ফজলে হাসান আবেদ। বিশ্বের অন্যতম শীর্ষ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এর প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ। পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? ঘ, রাজশেখর বসু। পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? ঘ, রাজশেখর বসু। জন্মই আমার আজন্ম পাপ কার রচিত কাব্য? ঘ, দাউদ হায়দার। জন্মই আমার আজন্ম পাপ কার রচিত কাব্য? ঘ, দাউদ হায়দার। বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? ঘ, ইরান। বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? ঘ, ইরান। কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র কে ছিলেন? গ, আবুল কাশেম ফজলুল হক। কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র ছিলেন আবুল কাশেম ফজলুল হক। জাহাজ ভাঙা শিল্পে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ক, বাংলাদেশ। জাহাজ ভাঙা শিল্পে বিশ্বের শীর্ষ দেশ হল বাংলাদেশ। একটি স্বাধীন দেশের অভ্যন্তরে অন্য কোনো স্বাধীন দেশ থাকলে তাকে কী ধরনের রাষ্ট্র বলা হয়? ঘ, ছিদ্রায়িত রাষ্ট্র। একটি স্বাধীন দেশের অভ্যন্তরে অন্য কোনো স্বাধীন দেশ থাকলে তাকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র। পাকিস্তান ও ভারতের মধ্যকার সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1960 সালে। পাকিস্তান ও ভারতের মধ্যকার সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1960 সালে। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়?
শহীদ রাজাই বন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাই বন্দর। মাদ্রিজ ও বোম্বে কোন ফলের উন্নত জাতের নাম? লিচু। মাদ্রিজ ও বোম্বে কোন ফলের উন্নত জাতের নাম? লিচু। বার্থ ট্যুরিজম কি? সন্তান জন্মদানের জন্য উন্নত দেশে পর্যটন ভিসা। বার্থ ট্যুরিজম কি? সন্তান জন্মদানের জন্য উন্নত দেশে পর্যটন ভিসা। বর্তমানে বিশ্বের কতটি মিশনে বাংলাদেশ সেবা প্রদান করে? 81টি। বর্তমান বিশ্বের কতটি মিশনে বাংলাদেশ সেবা প্রদান করে? 81 মিশনে। দেশের মোট গ্যাস সরবরাহে কত শতাংশ নিজস্ব উৎস নির্ভর? 75%। দেশের মোট গ্যাস সরবরাহের কত শতাংশ নিজস্ব উৎস নির্ভর? 75%। পোপ ফ্রান্সিসকে সমাধিস্থ করা হয়েছে রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। পোপ ফ্রান্সিসকে সমাধিস্থ করা হয়েছে রোমের সান্তা মারিয়া ম্যাগিও গির্জায়। সম্প্রতি কোন দেশের মধ্যস্থতায় হামাস ইসরায়েল 5 বছর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে? মিশর। সম্প্রতি কোন দেশের মধ্যস্থতায় হামাস ইসরায়েল 5 বছর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে? মিশর। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC। Darfur অঞ্চলটি কোন দেশে অবস্থিত? সুদান। সংঘাতময় রাজ্য। দারফুর অঞ্চলটি কোন দেশে অবস্থিত? সুদান, সংঘাতময় রাজ্য। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর চালু হলে সর্বোচ্চ কত ডেডওয়েট টনের জাহাজ ভিড়তে পারবে? প্রায় 1 লাখ ডেডওয়েট টন DWT ধারণ ক্ষমতার জাহাজ। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর চালু হলে সর্বোচ্চ ডেডওয়েট টনের জাহাজ ভিড়তে পারবে প্রায় 1 লাখ ডেডওয়েট টন DWT ধারণ ক্ষমতার জাহাজ। 2025-26 অর্থ বছরের জন্য সবচেয়ে বেশি বরাদ্দ পাচ্ছে কোন খাতে? স্থানীয় সরকার বিভাগ। 2025-26 অর্থ বছরের জন্য সবচেয়ে বেশি বরাদ্দ পাচ্ছে কোন খাতটি? স্থানীয় সরকার বিভাগ। জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি কার? দাউদ হায়দার। মৃত্যু 26 এপ্রিল 2025 জার্মানিতে। জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি কার? দাউদ হায়দার। মৃত্যু 26 এপ্রিল 2025 জার্মানিতে। শেরেবাংলা একে ফজলুল হক মৃত্যুবরণ করেন কবে? 27 এপ্রিল 1962। শেরেবাংলা একে ফজলুল হক মৃত্যুবরণ করেন 27 এপ্রিল 1962 সালে।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় কার্গো টার্মিনাল উদ্বোধন করা হচ্ছে কবে? 27 এপ্রিল 2025 আজ। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় কার্গো টার্মিনাল উদ্বোধন করা হচ্ছে কবে? 27 এপ্রিল 2025, অর্থাৎ আজ। বর্তমানে দেশে কতটি MFS সেবাদাতা প্রতিষ্ঠান রয়েছে? 13টি। মোট নিবন্ধিত অ্যাকাউন্ট 24,04,66,334 জন। বর্তমানে দেশে কতটি MFS সেবাদাতা প্রতিষ্ঠান রয়েছে? 13টি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? ভারত ও পাকিস্তান। লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের সীমারেখা। IMF এর 2024 সালের সার্ভে অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা সূচকে বাংলাদেশের অবস্থান কত? 113তম। IMF এর 2024 সালের সার্ভে অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা সূচকে বাংলাদেশের অবস্থান 113তম। বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর কোন জাপানি সংস্থার আর্থিক সহায়তায় বাস্তবায়িত হচ্ছে? জাইকা। বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর জাপানি সংস্থা জাইকার আর্থিক সহায়তায় বাস্তবায়িত হচ্ছে। বাংলাদেশ ইউনেস্কো এর অধীন গভর্নিং কাউন্সিলে কত বছরের জন্য নির্বাচিত হয়েছে? 3 বছর। বাংলাদেশ ইউনেস্কো এর অধীন গভর্নিং কাউন্সিলে 3 বছরের জন্য নির্বাচিত হয়েছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দলের নাম হল জনতা পার্টি বাংলাদেশ। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দলের নাম হল জনতা পার্টি বাংলাদেশ। শেরেবাংলা একে ফজলুল হকের আজ কততম মৃত্যুবার্ষিকী? 63তম। শেরেবাংলা একে ফজলুল হকের আজ কততম মৃত্যুবার্ষিকী? 63তম। ক্লাইমেট ক্যাম্প 2025 এর আয়োজক কোন সংস্থা? পরিবেশবাদী সংস্থা the earth. Climate camp 2025 এর আয়োজক কোন সংস্থা? পরিবেশবাদী সংস্থা the earth. অ্যাপেক্সের নতুন চেয়ারম্যানকে? গোলাম মঈনুদ্দিন। অ্যাপেক্সের নতুন চেয়ারম্যান হলেন গোলাম মঈনুদ্দিন। সম্প্রতি সুদানের কোন অঞ্চলের প্রায় 500 বেসামরিক নাগরিক নিহত হয়েছে? দারফুর অঞ্চল। সম্প্রতি সুদানের কোন অঞ্চলের প্রায় 500 বেসামরিক নাগরিক নিহত হয়েছে? দারফুর অঞ্চল। কত বছর যুদ্ধবিরতির বিনিময়ে সব জিম্মিকে ফেরত দিবে হামাস? 5 বছর। কত বছর যুদ্ধবিরতির বিনিময়ে সব জিম্মিকে ফেরত দিবে হামাস? 5 বছর। নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বর্তমানে 50টি। নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বর্তমানে 50টি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কারাগারের যে বিশেষ কক্ষে রাখা হয় Condemned sell. মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কারাগারে যে বিশেষ কক্ষে রাখা হয় তা হলো কন্ডেমড সেল। শেরেবাংলা এ.কে ফজলুল হক মৃত্যুবরণ করেন 1962 সালের 27 এপ্রিল। শেরেবাংলা এ.কে ফজলুল হক মৃত্যুবরণ করেন 1962 সালের 27 এপ্রিল। জার্মানিতে নির্বাসিত কবি দাউদ হায়দার মৃত্যুবরণ করেন 27 এপ্রিল 2025। জার্মানিতে নির্বাসিত কবি দাউদ হায়দার মৃত্যুবরণ করেন 27 এপ্রিল 2025। জন্মই আমার আজন্ম পাপ এই বিখ্যাত পংক্তিটি লিখেছিলেন নির্বাসিত কবি দাউদ হায়দার। জন্মই আমার আজন্ম পাপ এই বিখ্যাত পংক্তিটি লিখেছিলেন নির্বাসিত কবি দাউদ হায়দার। পোপ ফ্রান্সিসকে প্রথা ভেঙে সমাহিত করা হয়েছে রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। বিরল খনিজ হল 17টি রাসায়নিক উপাদান যা আধুনিক প্রযুক্তি নির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরল খনিজ হল 17টি রাসায়নিক উপাদান যা আধুনিক প্রযুক্তি নির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিওডিনিয়াম, ইউরোপিয়াম, ইট্রিয়াম প্রভৃতি বিরল খনিজ ব্যবহৃত হয় স্মার্টফোন, টিভি, কম্পিউটার স্ক্রিন, বৈদ্যুতিক গাড়ি, jet engine, hard drive, speaker ইত্যাদি তৈরিতে। নিওডিনিয়াম, ইউরোপিনিয়াম, ইট্রিয়াম প্রভৃতি বিরল খনিজ ব্যবহৃত হয় স্মার্টফোন, টিভি, কম্পিউটার স্ক্রিন, বৈদ্যুতিক গাড়ি, jet engine, hard drive, speaker ইত্যাদি তৈরিতে। আগামী জুলাই 2025 সাল থেকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কোন বিমানবন্দর? কক্সবাজার। আগামী জুলাই 2025 সাল থেকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কোন বিমানবন্দর? কক্সবাজার। বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত সেবা দিতে ইউনিফাইড পোর্টাল চালু করার সিদ্ধান্ত নিয়েছে কোন সংস্থা? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত সেবা দিতে ইউনিফাইড পোর্টাল চালু করার সিদ্ধান্ত নিয়েছে কোন সংস্থা? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেলের নাম কি? জাপিয়ার ল্যাক্রোয়া। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেলের নাম কি? জাপিয়ার ল্যাক্রোয়া। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন bank? Standard Chartered Bank Bangladesh. সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করছে কোন bank? Standard Chartered Bank Bangladesh. সম্প্রতি সমুদ্র খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি সমুদ্র খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে কোন সংস্থা? দক্ষিণ কোরিয়া। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারোয়ানি, নীলফামারী।
চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান হল দারোয়ানি নীলফামারী। সম্প্রতি কোন দেশের নৌবাহিনীর নতুন অস্ত্র ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছেন? জাপান। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী নতুন অস্ত্র ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছেন? জাপান। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কি নামে পরিচিত? 50501। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কি নামে পরিচিত? 50501। IMF এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে জিডিপির প্রবৃদ্ধি কত হবে? 3.8%। IMF এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে জিডিপির প্রবৃদ্ধি হবে 3.8%। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? 266তম। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? 266তম পোপ ছিলেন। 27 এপ্রিল আজকের এই দিনে 1962 সালের 27 এপ্রিল শেরেবাংলা একে ফজলুল হক মৃত্যুবরণ করেন। 1960 সালের 27 এপ্রিল বাঙালি সাহিত্যিক রাজশেখর বসু মৃত্যুবরণ করেন। 2019 সালের 27 এপ্রিল বাংলাদেশি লেখক মাহফুজুল্লাহ মৃত্যুবরণ করেন। 1960 সালের 27 এপ্রিল টোগো প্রজাতন্ত্র স্বাধীনতা লাভ করে। 1962 সালের 27 এপ্রিল অ্যাপোলো 16 মহাকাশযান পৃথিবীতে ফিরে আসে। কুইজ বলতে হবে বাংলাদেশের সবচেয়ে বড় কয়লা খনি কোথায় অবস্থিত? ক বাখরাবাদ, খ মুন্সিগঞ্জ, গ সিলেট, ঘ দিনাজপুর। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।